বাবা, বাবা, আয়ো, আয়ো, আয়ো। আরে আয়ো বাবা, অনেক খোঁজাখুঁজির পরে ওই যে ওই থেকে খবর পাই বাবা, আপনারা আইছি বাবা।
আমি জানি, আমি অগ্রিমে জানি তোরা যে আইতাছ, এটা ওয়ারলেসের ভিতরে আমার একটা খবর আয়া পড়ছে।
ও বাবা, বাবা, এরম রোগে ধরছে আমার বউ রে বাবা, মানে তো রোগ বালাও না, মানে রোগের সমাধান কি?
সমস্যা তো মনে করছে বড় সমস্যা, কাল হারায় তুমি আমার এনে লইছ।
হ্যাঁ।
আর রাইতে কি আডে তোমার বউ না?
হ্যাঁ।
তোমার ঘরে রাখিয়া আরে আরে আহা।
ইয়াল্লা বাবা, আপনি জানেন কি বাবা? বাবা, আপনি বহেন বাবা, বাবা আশীর্বাদ দেন বাবা, আশীর্বাদ দেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার বউ এনো এমন আনো, বাস বাস, এনে দাঁড়া, খাও খাও, নিশ্চিত থাও,
যাও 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 বাবা, সামনে যাও। এটা কি দিলেন বাবা?
ডিস্টার্ব করো আমি আর এনে লই এসো, তোমার রুগী বালা হরেন তোর আমার কথা, ঠিক আছে?
আচ্ছা বাবা, করুন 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 করুন।
তাহলে তোমরা দুজন এক লগে খারো, একটা জারা দিয়ে দি।
আচ্ছা আচ্ছা,
এই বাবা,
কি যারা দিলেন বাবা? চোখকে দামি হয় যে সব কিছু ক্লিয়ার দেখতাছি।
হ্যাঁ, এটা এটা কোন বাবার দরবার আছে চিন্তা
হ্যাঁ, এটা কি দিলেন? খান যাইব?
খাইতে পারবা, চারটা খাইতে পারবা, এটা মিষ্টি লাগছে না?
মিষ্টি লাগে দিহি। হ্যাঁ, আর একটু মারে দেন, দিন একটু আতো দিন।
আচ্ছা এটা তুমি এক কাম করো, আচ্ছা এটা মারার দরকার না, এটা গ্যাসের মধ্যে লইয়া এক চামচ করে লইয়া ডেলি তিনবার খাওয়াই দিবা।
হ্যাঁ, আমি খাইয়াম।
আরে তুমি খাইলে এটা মরবা, সেই তোমার ওয়াইফেরে খাওয়াইবা। ওয়াইফ না এটা কি না স্বামী?
বউ বউ
ও বাবারি বাবা, এ হাতি আনছ?
মুখ বানাইছুন না না, উর্ফে দেখতো এরপরে লই আইতেছি।
আচ্ছা যাও, নিশ্চিত থাকো, যাও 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 যাও
আচ্ছা আচ্ছা, যাই তাহলে বাবা, ভালো থাকুন যে বাবা, আশীর্বাদ।
যাও।
বাবা না মরা বাবা।
কারে ন আইস রুগী লইয়া টের পাইছ তখন বালা আর বিপদ হইব দেখি।
বাবা আমি কি আনি চাই না বাবা।
দেখছো বেসর ঘর করে বেসর করা কি করছে? হ্যাঁ, কে তো দিছে না আমার টিভি, এই যে বাটপারি ব্যবসা যে আমি লইছি, এটা তো মনে হয় জানি না এটা কি মাইক মারে না কি। দেখছা কি?